What are you cooking today for lunch?
আজকে তোমাদের পছন্দের খাবার দেখো, এটা কি রান্না করছে আম্মু। সাদা পোলাও খাইতে চাইছিল না, আর Mix vegetables করছি চাইনিজ।
Yeah.
এটাই আজকে স্যাটারডে লাঞ্চ তোমাদের জন্য। Look So yummy and হয়েছে প্রন, বাংলাদেশি কিং প্রন মালাইকারি, King prawn মালাইকারি, দেখছো?
Wow. Yeah.
এটাই হলো লাঞ্চ।
So you
hello everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে একটা নতুন ব্লগ আপনার সাথে শেয়ার করব। আজকে দুপুরে একটু রিচ খাবার রান্না করব, তো তার জন্য প্রথমে বাটার অয়েল লাগবে। আপনার ভাইয়া এই বাটার অয়েলটা নিয়ে আসছে, এটা ঘি, এটা আমাদের এখানে ঘি বলেই পরিচিত, সবাই ঘি বলি, আমরা বাটার অয়েল বলি। আর এটা হলো পাকিস্তানি ঘি। তো এই ঘিটা আমি প্রায় ইউজ করি, এটা ভালো লাগে খেতে। তো নতুন বক্সটা যখনই ওপেন করতে গেলাম দেখি লিডটা ওপেন হলো না, তো এখন টিন ওপেনার দিয়ে এটা কেটে নিচ্ছি। আর এই ঘিটা কিন্তু আপনারা চাইলে সামনে যেহেতু রমজান আসতেছে, রমজানে কিন্তু এটা পারচেস করে রাখতে পারেন। রমজানের সময় অনেক ঘি লাগে, ঈদের সময় অনেক ঘি লাগে, তখন এই ঘিটা কিন্তু নিতে পারেন। দিনে দিনে ঘিয়ের মান মানে চেঞ্জ হচ্ছে, তো এই ঘিটা মোটামুটি ভালোই। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর, লাইক this. তো এই ঘিটা দিয়ে আজকে রান্না করব, আর রান্নাটা কেমন হয়েছে সেটা রিভিউ পরে আপনাদের সাথে শেয়ার করবো। Look this guys. তো আজকে ভাবলাম একটু চাইনিজ টাইপের খাবার করি, বাচ্চারা চাইনিজ ভেজিটেবলটা খুব বেশি পছন্দ করে। সো আজকে চাইনিজ ভেজিটেবলটা করব, তো তার জন্য আগে আমি চিকেনটাকে আর চিংড়ি মাছ আর চিকেন দুটাকে নিয়ে মে জিঞ্জার গার্লিক পেস্ট আর সয়া সস দিয়ে মেখে রেখেছিলাম। এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু হালকা শ্যালো ফ্রাই করে নেব মাছ আর মাংসগুলোকে। তো এই জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো। আর এটা ফুল রেসিপি আমি আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। যেহেতু সামনে রমজান আসতেছে, তো ঈদেও কিন্তু আপনারা এইভাবে চাইনিজ ভেজিটেবলটা করতে পারেন, তো খেতে অসম্ভব মজা। তো আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, হালকা একটু ব্রাউন করা। আর এই সব কিছু কিন্তু আমি এই যে ঘিতে রান্না করেছি, যেহেতু এটা আমি ব্লগে শেয়ার করব, মানে রেসিপি শেয়ার করব, তার জন্য তেমন বেশি আপনাদের সাথে শেয়ার করছি না। তো এখান থেকে চিকেনটাকে এখন দিয়ে দিলাম, আর চিকেনটা হালকা ব্রাউন করে চিকেনগুলোকে আমি একটু ভেজে নেব। চিকেনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি তো সব স্পাইসি সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটু সয়া সস। আর চাইনিজ ভেজিটেবল তো সবাই জানেন কীভাবে রান্না করতে হয়, আর যদি না জেনে থাকেন তাহলে নেক্সট ভিডিওর ব্লগে শেয়ার করব, তখন দেখে নেবেন। এই ভেজিটেবলটা আমার বাসায় খালিও আমরা খেতে খুব পছন্দ করি, যখন আমি স্পেশালি ডায়েট করি তখন আমার দেখা যায় এটা বেশি রান্না করা হয়, আর এটা দিয়ে আমি একদম আমার লাঞ্চটা মানে ফুল করি। কিছু গ্রিন চিলি আর ক্যাপসিকাম দিয়ে দিলাম কালারিংয়ের জন্য। আপনারা চাইলে এখানে ব্রোকলিটা ইউজ করতে পারতেন। বাসায় আমার কাছে ব্রোকলি ছিল না, তার জন্য একটু সাদা সাদা লাগতেছে। ব্রোকলিটা দিলে কিন্তু আর একটু গ্রিন কালার আসতো। বাসায় যে সবজিগুলো ছিল সেগুলি দিয়ে রান্না করছি। অনেক দিন ধরে কলিফ্লাওয়ার, হার্ট ক্যাবেজ, ক্যারট এগুলি পড়েছিল, ক্যাপসিকাম, তো ভাবলাম এটা দিয়ে একটা চাইনিজ ভেজিটেবল রেডি করে ফেলি। আর আজকে বাসমতি রাইসের পোলাও রান্না করব, সেই রেসিপিটাও শেয়ার করব আপনাদের সাথে নেক্সট ব্লগে, অলরেডি করে ফেলেছি। আর গরম গরম এটা দেখতে যেরকম সুন্দর লোভনীয় লাগতেছে, খেতেও সেই রকম হয়েছিল। বাসমতি চালটাকে ভালো করে ভেজে নিলাম, আর ভাজতে যেয়ে দেখলাম একটু পুড়ে গিয়েছে, তো আবার মাইন্ড কিছু করার নাই। তো আপনারা চেষ্টা করবেন বাসমতি চালটা যেন না পড়ে। তো এখান দিয়ে আমি যে পানি দিয়ে দিচ্ছি, বাসমতি চাল এখানে আমার দেড় কাপের মতো ছিল, তো আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি তিন কাপের মতো। এখানে আমি হট ওয়াটার ইউজ করেছি। তো ভালো করে এখন পানিটা দিয়ে এখন ভালো করে মিক্স করে লিড দিয়ে বসিয়ে রাখবো। বাসমতি চালের পোলাওটা খুবই ঝরঝরা হবে, বেশি নাড়াচাড়া করতে যাবেন না। আর এখন আমি যেটা রান্না করবো এটা হলো বাংলাদেশ থেকে আমার বড় বোন দিয়ে দিয়েছিল কিং প্রনে, প্রায় আট থেকে নয় মাস হয়ে যাবে খাওয়া হয়নি। অনেক কিং প্রন দিয়েছে, দুই তিন কেজি, আমি খেয়েও শেষ করতে পারি না, এত বড় বড় কিং প্রন দিয়েছে। তো ভাবলাম এটা দিয়ে একটা মালাইকারি রান্না করি। তো মালাইকারি রেসিপিটা শেয়ার করব নেক্সট ব্লগে। আজকে সব কিছুই আমি রেসিপির জন্য রেডি করেছি। তো এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দেখতে পারতেছেন কত সুন্দর, তো বড় বড় চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আজকে মালাইকারিটা রান্না করলাম যেটা, তো মালাইকারি রান্না করতে করতে দেখা গেছে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মালাইকারি হচ্ছিল না, অনেক সময় লাগতেছিল, পানিটা একটু বেশি পড়ে গিয়েছিলো। তো যাই হোক, এখন এটা দিয়ে বসিয়ে দিলাম। আর এখান দিয়ে আমার পোলাওটা দেখেন মাশাআল্লাহ সেই রকম ঝরঝরা হয়েছে, আর একটু পানি আছে। এখন আমি এটাকে একটু কাঁচামরিচ দিয়ে দমে বসিয়ে দিব। আমি বেশি কিন্তু নাড়াচাড়া করিনি, যে তখন যে পানি দিলাম আর এখন একটু গ্রিন চিলি দিলাম, দিয়ে এখন একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এখন এটাকে দমে বসিয়ে দেবো টোয়েন্টি মিনিট। টোয়েন্টি মিনিট পর আমি আপনাদের দেখাবো আমার পোলাওটা কেমন হয়েছে। হ্যাঁ, যে লুক this guys, কালারটা কীরকম হয়েছে। আপনারা চাইলে এখন একটু ঘি দিয়ে দিতে পারেন যদি ফ্রেশ ঘি থাকে, মানে আমাদের বাংলাদেশের ঘি। তো আমি এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর আমি এখন এখানে একটু ঘি দিয়ে দেবো, যেটা কিনা বাটার অয়েল, যাতে সুন্দর একটা স্মেল আসে। খেয়ে টেস্ট করে দেখতেছি সল্ট অ্যান্ড এভরিথিং ঠিক আছে কিনা। দমে আর কতক্ষণ লাগবো, পানিটা শুকিয়ে গেছে অনেকটা।
এখন আবার একটু বসিয়ে রাখলাম। আর এখানে আমার এই যে প্রন কারিটা হচ্ছে, এখন কিছু কাবাব ভেজে নিব। যেহেতু আজকে চিকেন রান্না করিনি, তো ভাবলাম বাচ্চাদের জন্য একটু শিক কাবাব ভেজে নিই। তো টেস্কো থেকে হামজার এই শিক কাবাবটা আনা হয়, এটা কিন্তু রমজান মাসে আমার বাসায় খুব চলে। আর এটা দিয়ে কিন্তু আমি র্যাপ, রোল সব কিছু বানাতে পারি, স্পেশালি কাবাবও থাকতে পারে আমাদের ইফতারি টেবিলে। তো আপনারা কিন্তু এই হামজার প্যাকেটটা নিতে পারেন টেস্কো সুপার মার্কেট থেকে বা যেখানে বিক্রি করা হয় হামজার। আমি অল্প একটু পানি দিয়ে দিই যাতে তাড়াতাড়ি করে আমার ফ্রোজেনটা ছুটে যায় এবং এটা খুব সফট হয়ে যায়। আর অল্প একটু তেল দেওয়ার কারণে যাতে নিচে দিয়ে না লাগে আর সুন্দরভাবে ভাজা হয়ে যায় লাল লাল করে আমি এটাকে একদম পোড়া পোড়া করে ভেজে নিই, দেখতেই পারতেছেন। এভাবে করে আমি আমার শিক কাবাবগুলো ভেজে নিই। আর শিক কাবাব বাচ্চাদের খুবই পছন্দ, দেখা যাবে টেবিলে দেওয়ার আগেই, আমি ছবি তোলার আগেই ওরা নিয়ে নেবে। তো বাসায় চার পিসই ছিল, তো চার মেয়ের জন্য হয়ে যাবে। তো এই আর এই তো এইটাতে পানি দিয়ে ফেলতে বেশি, এটা অনেক সময় লাগতেছে হতে। কার কার পছন্দ শিক কাবাব? আর চিংড়ি মাছগুলো ছিল কিং প্রন, দেখতেই পারতেছেন মাথা কত বড় ছিল। তো আমার শিক কাবাবগুলো হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে এখন এটাকে নামিয়ে নিব। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দুপুরে খাবারের সময় হয়ে গিয়েছে, কিন্তু আমার চিংড়ি মাছ হচ্ছে না। ডাইনিং টেবিলটাকে এখন অর্গানাইজ করে নিব, একটু ক্যান্ডেল ধরিয়ে নিচ্ছি। খাবারের সময় আমার ক্যান্ডেল ধরালে ভালো লাগে, এটা সুন্দর স্মেল আসে যেহেতু রান্না বান্না করছি। আমার ওপেন প্ল্যান কিচেন। আর এই তো আমার বাসমতি চালের ফ্রেশ পোলাও, ঝরঝরা পোলাও, হোয়াইট পোলাও বলে। তো আজকে এটা এইভাবে রান্না করলাম, বাচ্চারা টেবিলে বসে আছে, দেখতেই পারতেছেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। পোলাওটাকে সুন্দর করে সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। গরম গরম পোলাও আমার খুবই ভালো লাগে, আপনাদের কার ভালো লাগে বলেন দেখি। এই তো সালাদ দিয়ে দিলাম, আর এই তো পোলাও দিয়ে দিলাম। এখন এই যে কাবাব দিয়ে দিলাম, বাচ্চারা তাড়াহুড়া করে কাবাব নিয়ে যাবে। আর আমার চিংড়ি মাছ একটু গ্রিন চিলি দিয়ে, একটু খাঁটি ঘি দিয়ে এখন এটাকে নামিয়ে নিলাম। আর এখান দিয়ে আমি মিক্স ভেজিটেবলটাও গরম করে নিয়েছি। তো এই মিক্স ভেজিটেবলটা এখন এটাতে সার্ভিং ডিশে সার্ভ করে দিলাম। এই ছিল দুপুরে রান্না বান্না, কেমন লেগেছে বলেন দেখি আপনাদের। এটা কিন্তু সামান্য কিছু রান্না বান্না, বাট খেতে অসাধারণ ছিল। আমার চিংড়ি মাছটা এখন হয়ে গিয়েছে, এখন এটাকে আমি সার্ভ করে নেব। এটা বাংলাদেশি চিংড়ি মাছ, অনেক দিন হয়ে গিয়েছে। আর এটা একটু মালাইকারি করতে গিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু হলুদ পড়ে গিয়েছে, তো যাই হোক খেতে টেস্ট হলেই হবে।
Look at this guys, চিংড়ি মাছগুলো কত বড় বড়, বাচ্চারা সবাই বসে গিয়েছে। এই ছিল আজকে আমাদের উইকেন্ডের ছুটির দিনের আমাদের মজাদার একটা খাবার, বাচ্চাদের খুবই পছন্দ, স্পেশাল এই যে চাইনিজ ভেজিটেবল আর কাবাব দিয়ে ওরা অলরেডি ফেস মানে শেষ করে ফেলেছে আমার বাচ্চারা কাবাব দিয়ে। আর আমার মেয়েরা এখন এই যে চাইনিজ ভেজিটেবল নিবে। আমার খুবই গরম লাগতেছে, আমি তো ভিডিও করতেছি আর রান্না বান্না করে দেখা যাচ্ছে অনেক হট হয়ে গেছি। তো একটু ঠান্ডা হোক, চিল হই, তারপরে খাবো। আপনার ভাইয়াকে বললাম বড় চিংড়ি মাছটা নাও, ও নিতে চাচ্ছে না, আমি বললাম বড়টাই নাও। আপনারা চাইলে এইভাবে উইকেন্ডে কিন্তু রান্নাবান্না করে নিজেরা খুব মজা করে খেতে পারেন। এখন চলে আসলাম আমি খাবার নেওয়ার জন্য। বাসমতি চালের পোলাওটা খুবই ঝরঝরে হয়েছিল, খুবই মজা হয়েছিল। ঘি বাটার অয়েল দিয়ে রান্না করছিলাম, বাটার অয়েলটা খুবই ভালো ছিল। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। যদি আপনাদের কোন ব্র্যান্ডের বাটার অয়েল নেবেন তাহলে এই আমি যে ব্র্যান্ডটা ইউজ করছি সেটা দেখে ছবি তুলে নিয়ে নিতে পারেন। তো এই তো আমি আমার পোলাওটা নিয়ে নিলাম। আর আমি একটু চাইনিজ ভেজিটেবল নিব, ওই চাইনিজ ভেজিটেবলটা আমার খুবই পছন্দ। আমাদের দুপুরে দেখা গেছে এটাই এত মজা লাগছে, সবাই খুব মজা করে চাইনিজ ভেজিটেবল দিয়েই আমরা ভাত খেয়ে ফেলেছি। সো বাচ্চারা কেউ চিংড়ি মাছ নিবে না, ওরা এত বড় চিংড়ি মাছ মাথা মতো বেছে খেতে পারবে না, ওদেরকে জাস্ট শেল আউট করে দিলে খাবে। তা আমি বললাম আমি এখন দিতে পারবো না, আমার খুব টায়ার্ড লাগতেছে, তোমরা নিয়ে খেতে পারলে খাও, না খেলে পরে খাবা। তো একটু কোক নিয়ে নিচ্ছি, গরম লাগতেছে আমি আগেই বলেছি, তো একটু কোক খেয়ে নিলাম। সো এই তো বিসমিল্লাহ করে মুখে দিয়ে দেখি কেমন হয়েছে আমার রান্না। আসলে ভয়েস দিতে পারতে হচ্ছে এখন, বাচ্চারা টেলিভিশন দেখতেছিল, ওরা বসেই টেলিভিশন দেখার জন্য অস্থির হয়ে থাকে, তো তার জন্য টেলিভিশনের নয়েজ আসবে দেখে আমি এখন আবার ভয়েস রেকর্ড দিতে হচ্ছে আমার। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে রেসিপিটা, আসলে আপনাদের দেওয়া যাবে, অনেক অনেক টেস্ট হয়েছিল। খাওয়া দাওয়ার পরে যে কাজটা করা হয়, এই যে প্লেট গ্লাস ধুতে আমার খুবই কষ্ট লাগে। আলহামদুলিল্লাহ আপনার ভাইয়া এই কাজটা আমাকে খুবই খুবই হেল্প করে। ও সকাল থেকে অনেক কাজ করতেছি, আমি তো এই যে খাচ্ছি, সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষ উঠে গিয়েছে। তো আপনার ভাইয়া চলে গিয়েছে প্লেট গ্লাস ধোয়ার জন্য সিঙ্কে, আর আমি তো কমপ্লিট করলাম আমার খাবার। চিংড়ি মাছটা আর খেতে ইচ্ছে করতেছে না, এটা আর এখন আর নিব না, এই যে এতটুকু কারি রয়ে গেছে চিংড়ি মাছটা, কালকে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো আমরা আসলে বেশি তরকারি হলে খেতেও পারি না, দেখা যায় মানে পেট ছোট হয়ে গেছে, এত বেশি খেতেও পারি না। আপনার ভাই ওখান দিয়ে থালি বেসন ধুচ্ছে, আর আমি এখান দিয়ে টেবিল টেবিল ক্লিন করে খাবার টাবার সব কিছু কমপ্লিট করে ফেলেছি দুজন একসাথে।
তোমার গোছানো হয়েছে, মোছা ধোয়া
এখন।
উপরে উঠে যাব দুইটা চা নিয়ে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ব্লগটা যদি ভালো লেগে থাকে পেজটাকে আবারও বলতেছি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আমার ডাইনিং টেবিলটা গুছানো হয়ে গেছে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।